ব্যবহারই মানুষের বংশের পরিচয়। একটা মানুষের ব্যবহার দেখেই আমরা বুঝতে পারি মানুষটা ঠিক কোন ধরনের বংশ থেকে উঠে এসেছে বা তার পারিবারিক শিক্ষাটা ঠিক কতটা সুন্দর বা নিম্নমানের। ব্যবহার বিচার করেই বোঝা যায় সেই মানুষটার বাবা মা বা বংশের লোকজন কোন ধরনের মন মানসিকতার মানুষ। Hello,everyone, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার vlog টি দেখছেন সকলে খুব ভালো আছেন। আমি মিতা, বাংলাদেশের একটি ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় আমার প্রাণের শহর বরিশাল থেকে নতুন আরও একটি দিনের সাথে শুরু করছি আজকের vlog টি। আর পুরো vlog টি জুড়ে থাকার অনুরোধ জানাচ্ছি। I hope আপনাদের ভালো লাগবে। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে কিন্তু আমি কিভাবে আমার বাজারটা গোছাই, সুন্দরভাবে কিভাবে পরিপাটি করে গুছিয়ে রাখলে সারা মাসের বাজারটা বা কিভাবে করলে সুন্দরভাবে আমাদের মতো মধ্যবিত্ত সংসার অভাব অনটন ছাড়াই এবং কিছু টাকা সেভ করে সারা মাসটা চলতে পারি। যদিও এই ধরনের vlog কিন্তু আমি এর আগেও শেয়ার করেছি, তবে আমার পরিবারটা যেহেতু ছোট্ট আর নতুন, তো অনেক নতুন আপুরাই কিন্তু অ্যাড হচ্ছেন, তো তারা হয়তো বা আমার পিছনের ভিডিওটা যদি না দেখে থাকেন তো তাদের জন্য আজকের ভিডিওটা আবারও শেয়ার করলাম। I hope আপনাদের একটু হলেও হেল্প হবে। তো আমি কিন্তু স্যালারি পাওয়ার আগের দিনই একদম খাতায় লিখে রাখি যে আমার এই মাসে কি কি মুদিখানার বাজার বা শুকনো বাজার লাগবে এবং সারা মাসের মাছ মাংস কি কি লাগবে বা কি কি কিনলে এই মাসটা সুন্দরভাবে চলতে পারবো। তো সেটা হিসাব করে কিন্তু একসাথেই মুদিখানার বাজার, মাছ মাংসের বাজার সব করে নিয়ে আসি, যাতে করে আমার বারবার বাজারে না যাওয়া লাগে। যেহেতু বাজারটা আমার কাছ থেকে অনেকটাই, মানে আমাদের বাসা থেকে অনেকটাই দূরে, তো বারবার বাজারে গেলে কিন্তু আমার দেখা যায় রিক্সা ভাড়াটাও খরচ হবে। তো সেই রিক্সা ভাড়াটা যাতে বারবার খরচ না হয় সেজন্যই কিন্তু সব একসাথে কিনে নিয়ে আসি। আর সব একসাথে কিনে নিয়ে আসলে দেখা যায় কোনো একটা শুকনো বাজার একটু থাকলেও তারপরও কিন্তু আমার সারা মাসে যতটুকু লাগে সেটা আমি নিয়েই আসি। এতে করে কিন্তু দেখা যায় শেষ হলে আবার একটা মানে বাজারে দৌড়ানো লাগবে না, আর এতে করে কিন্তু সংসারে যে একটা টান টান বা অভাব অভাব সেটাও থাকবে না। তো এর জন্য আমি কিন্তু আমার কোনো একটা শুকনো বাজার মানে সম্পূর্ণ শেষ না হলেও যতটুকু লাগে আমার সংসারে ওটা নিয়েই আসি, কারণ এতে করে কিন্তু মানে দেখা যায় বাজারটা শেষ হওয়ার আগেই আমার সংসারটা বেশ ভরপুর থাকবে। তো এর জন্য কোনো কিছু শেষ হয়ে গেলে আমার এমনিতেও ভালো লাগে না, আর সংসারে কোনো কিছু টান টান জিনিসটা কিন্তু ভালো দেখায় না।
তো এর জন্যই আর কি সব একসাথে নিয়ে আসি। আর এখানে কিন্তু আমি সারা মাসের মাছ মাংস যতটা লাগবে ততটা নিয়ে এসেছি। তারপরও কিন্তু শেষ সপ্তাহে যেহেতু মধ্যবিত্ত সংসার, শেষ সপ্তাহে কিন্তু একটু টানাটানি হয়েই যায়। তারপরও টুকটাক কিন্তু শেষ সপ্তাহে আবারও একটু বাজার করি। তো দেখা যায় যে কোনো মাসে একটু কম খাওয়া হয় বা বেশি খাওয়া হয়, বা দেখা যায় একটু গেস্ট থাকে, এর জন্য সম্পূর্ণ ধারণার উপর ভিত্তি করে যেহেতু আনি মাছ মাংসগুলো সবসময় কিন্তু পারফেক্ট হয় না। শেষ সপ্তাহে যদি লাগে তারপর কিন্তু আমি বাজার আনি। আর এর জন্য শেষ সপ্তাহের জন্য কিন্তু আমি 1-2 হাজার টাকা রেখে দেই, যাতে শেষ সপ্তাহের বাজারটা আমি করতে পারি। তারপর ম্যাক্সিমাম বাজারটা কিন্তু আমি মাসের শুরুতেই করে নেই। আর এই যে দেখুন শিং মাছ এনে খুব বেশি মহাবিপদে পড়ে গেছি। আমি কিন্তু শিং মাছ মানে কাটার আলের ভয়ে কিনি না কখনো, তবে তারপরে এ মাসে আমার বাবাটার জন্য কেনা হয়েছে, দেখলাম বেশ তরতাজা শিং মাছ পেয়েছি, তো এর জন্যই কেনা। আর এখানে দেখুন পলি থেকে শিং মাছ কয়টা বের হয়ে গেছে, আর এগুলোকে আমি শিং থেকে তুলতেই পারছি না। আর এত ভয় লাগছিল যে কোনোভাবে যদি কাটার আল খাই তাহলে তো বেশ 2-3 দিন আমাকে ভুগতে হবে আঙুল নিয়ে। এর জন্য এই দুটোকে মানে এইখানে 4টা শিং মাছ পড়েছে, আর সবগুলো ফ্রিজে রেখে দিয়েছি। দেখা যায় বরফ জমলে তারপর ওগুলোর মাথা কেটে ফেলবো আমি। তো এর জন্য এই শিং মাছগুলোকে নিয়ে এক মহা জ্বালায় পড়েছি, কোনোভাবেই ধরতে পারছিলাম না। আর এগুলো এত পিচ্ছিল হয়। তো যাই হোক, কোনোভাবে বাটি টাটি দিয়ে এটাকে ধরে তারপর কিন্তু বাজারগুলো organizer এ সুন্দরভাবে অর্গানাইজ করে রাখবো। তো আমি কিন্তু এই ধরনের organizer কিনে নিয়েছি। আর এই ধরনের organizer কিন্তু বেশি একটা দাম না, আপনি যদি 2-3টা একবারে কিনে রাখেন তাহলে কিন্তু সারা মাসের বাজার খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়। আর এতে করে কিন্তু অপচয়ও হয় না। দেখা যায় সব কিছু পটে ঢালার পর যতটুকু থাকে ততটুকু কিন্তু আমি রাবার দিয়ে বা গার্ডার দিয়ে পেঁচিয়ে আবার এটার মধ্যে রেখে দেই। এই যে দেখুন গত মাসে কিন্তু অনেক কিছু ছিল আমার, তো তারপরও কিন্তু ওগুলোকে মানে গার্ডার দিয়ে পেঁচিয়ে রেখেছি। আর তারপর নতুন করে যেগুলো এনেছি সেগুলো কিন্তু সুন্দরভাবে আর একটা organizer এ রেখে দেবো। আর এই organizer পাশের organizer টায় যেটা একটু একটু ছিল শুকনো বাজারগুলো সেটা রেখেছি, আর নতুন যে প্যাকেটগুলো সেগুলো কিন্তু এই পাশের আর একটা organizer এ রেখে দেবো। তো আমি কিন্তু এভাবেই আমার বাজারগুলো গুছিয়ে রাখি, এতে করে দেখা যায় পোকামাকড় এগুলোকে নষ্টও করে না আর সুন্দরভাবে এগুলো থাকে। অনেককে দেখেছি ফ্রিজে রেখে দেয়, কিন্তু যেহেতু আমার ফ্রিজটা ছোট তো আমি কিন্তু ফ্রিজে রাখি না, আমি ওইভাবে organizer এ রাখলেই দেখা যায় এগুলো অনেক দিন পর্যন্ত 1-1.5 মাস 2 মাস পর্যন্ত ভালো থাকে। তো এভাবেই কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে এরপর organizer এ সব কিছু রেখে দেবো। এছাড়াও শুকনো বাজারগুলো এভাবে একসাথে কিনলে কিন্তু আরও একটা সুবিধা আছে, দেখা যায় পাইকারি দরে সব কিছু কেনা যায়, আর তাতে করে কিন্তু অল্প অল্প করে অনেকগুলো টাকা সেভ হয়। তো একসাথে কিন্তু মধ্যবিত্ত সংসারে সেভ করার কোনো ওয়ে নাই, একটু একটু করেই মধ্যবিত্ত সংসারে আসলে গুছাতে হয়। আর এই একটু একটু করে টাকা জমাতে জমাতেই কিন্তু একদিন সেটা বড় আকার ধারণ করবে, আর দেখবেন আপনার বিপদে আপদে সেগুলো কাজে লেগে যাবে। তো শুরুর দিকের কথাগুলো আমি কেন বলছিলাম সেটা একটু বলি। একটা মানুষের ব্যবহার আমরা কিন্তু চাইলেই ব্যবহার খারাপও করতে পারি, আবার ভালোও করতে পারি। তবে সবসময় আমাদের মাথায় ঢুকিয়ে নিতে হবে আমার ব্যবহারের মাধ্যমেই কিন্তু আমার বাবা মা বা আমি কোন বংশ থেকে উঠে এসেছি সেটা বোঝা যাবে। তো একটা মানুষের ব্যবহার কিন্তু খারাপ করতে চাইলেই করা যায়, কিন্তু আমরা সেটা করি না, কারণ আমরা কিন্তু ওইভাবেই তৈরি হয়েছি। দেখা যায় আমার পরিবার আমাকে ওই ধরনের শিক্ষা দিয়ে বড় করেনি যে মানুষের সাথে খারাপ ব্যবহার করব। তা আপনি একটা মানুষের খারাপ ব্যবহার দেখে কিন্তু বুঝতে পারবেন যে সেই মানুষটার পারিবারিক শিক্ষাটা কতটুকু, মানে তার পরিবার তাকে কিভাবে মানুষ করেছে। এ কথাটা বলার আরও একটা কারণ হচ্ছে, সে গত ভিডিওতে আমি এমন বাজে একটা কমেন্টস পেয়েছি। তো আমি আসলে বাজে কমেন্টস পেলে মানে আমার বেশিরভাগ কমেন্টসই সুন্দর সুন্দর কমেন্টস আসে, তবে দুই একটা বাজে কমেন্টস কিন্তু এসেই যায়। বাজে কমেন্টস পেলে কিন্তু আমি একদমই মাথা ঘামাই না, বরঞ্চ বাজে কমেন্টসগুলো পেলে আমার মনে হয় হ্যাঁ আমি ঠিক দিকে এগোচ্ছি। আপনি যখন সফলতার দিকে আগাতে থাকবেন তখন কিন্তু কিছু নেগেটিভ সমালোচনা আপনাকে নিয়ে হবেই। আর নেগেটিভ সমালোচনা হলেই আপনি বুঝবেন যে হ্যাঁ আপনি ঠিক পথে আগাচ্ছেন, মানে আপনি সফলতার দিকে আগাচ্ছেন। কারণ সফলতার দিকে আগালে তখনই কিন্তু কিছু অক্ষম ব্যক্তি যাদের আসলে কোনো ক্ষমতা নেই বা কোনো দক্ষতা নেই, নিজের কোনো গুণ নেই, তারাই কিন্তু আপনাকে পিছন থেকে টেনে ধরার চেষ্টা করবে। তো এর জন্য আমি সবসময় নেগেটিভ কমেন্টস পেলে খুশি হই যে হ্যাঁ আমি মনে হয় ঠিক লক্ষ্যের দিকে এগোচ্ছি এবং আমি হয়তোবা উপরে উঠছি, এর জন্যই আমাকে পিছন থেকে টেনে ধরা হচ্ছে। তো এর জন্য নেগেটিভ কমেন্টস পেলে আমি একদমই মানে মাথা ঘামাই না, বরঞ্চ খুশি হই আর বুঝি যে এই মানুষটা আসলে এই ব্যবহারটা এই জন্যই যে এই মানুষটা আসলে ওই ধরনের নিম্নমানের বংশ থেকে উঠে এসেছে বা তার বাবা মা তাকে ওইভাবেই মানুষ করেছে। যারা খারাপ কমেন্টসগুলো করেন তাদেরকেই বলছি যে আসলে আপনাদের খারাপ কমেন্টস পেলে আমার কিন্তু সেটা একটু হেডেকের কারণ হয় না, বরঞ্চ আপনার খারাপ কমেন্টসের মাধ্যমে আপনি প্রমাণ করেন যে আপনার বাবা মা আসলে কোন ধরনের মানুষ আর কোন ধরনের শিক্ষা দিয়ে আপনাকে বড় করেছে আর আপনার বংশের লোকজন কতটা নিম্ন মন মানসিকতার মানুষ। তো দেখুন আমি কিন্তু বাজার গুছিয়ে এখানে চলে এসেছি। নিজেরও তো একটু কেয়ার করতে হবে, সবসময় সংসারের নিয়ে পড়ে থাকলে কি হয় বলেন। তো এর জন্য আমি এখানে একটু হেয়ার ট্রিটমেন্ট করার জন্য চলে এসেছি পার্লারে। বাজার কিন্তু তাড়াতাড়ি গুছিয়ে তারপর কিন্তু পার্লারে চলে এসেছি। আর যেহেতু ঝড় বন্যা হওয়ার একটা আশঙ্কা ছিল, এর জন্য খুব তাড়াতাড়ি করছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।